ওই আমার বাংলাদেশের মতো বুকে লাথি মারে কি দেখবো আজকে, ট্রাই করে দেখবো। এবার লাশের গোপন অঙ্গ বরাবর যেই কিনা দোয়াতে গিয়েছে, আমার বন্ধুগণ, এই লোহার গায়ে চুম্বক দিলে চুম্বকটা যেমন এঁটে যায়, ওই গোপন অঙ্গ বরাবর যেই হাত চলে গেছে ধোয়াতে যাবে, ওই গোপন অঙ্গের উপরে লাশের গায়ে হাতটা খপ করে এঁটে গেছে। আমার ভাইয়েরা, মহিলা চিন্তা করে, হারে লাশের গায়ে হাত কেন এঁটে যায়, টান দেয় হাত ছাড়ায় না, এদিকে দেয় হাত যায় না, এদিকে দেয় হাত যায় না, এদিকে দেয় হাত যায় না। মহিলা কঠিন চিন্তায় পড়ে গেছে, যত টানাটানি করে ততই যেন লাশের গায়ে চুম্বকের মতো হাতটা এঁটে যায়। মহিলা এবার চিৎকার মেরে বলছে, আমার ভাইয়েরা, আমার মায়েরা, কে কোথায় আছো আমাকে বাঁচাও, লাশের গায়ে আমার হাত এঁটে গেছে, হাত তো ছাড়াতে পারে না। আমার বন্ধুগণ, যুবকরা এই সংবাদ পাওয়ার পরে, মহিলারা যদি মাত্র চারটা কাজ করতে পারে, কতটা কাজ? যাদের মা আছে, বোন আছে, স্ত্রী আছে, ওনারা যারা ওয়াজ শুনতে আসে নাই, আপনারা কথাটা মনে রাখবেন, বাড়ি যেয়ে চারটা নসিহত করবেন। ইমামে আজমে আবু হানিফা জগৎ শ্রেষ্ঠ আলেম এবং ইমামদের শ্রেষ্ঠ ইমাম, উনি বলেছেন কোন মহিলা যদি মাত্র গুনে গুনে চারটা কাজ করতে পারে, কতটা কাজ? ভাই ওদিকে আবার একটু মনে করে দেবেন, আমি কিন্তু কোনো ওয়াজ বাধাই রাখবো না, সব ওয়াজ কিন্তু ফিনিশিং দিয়ে যাব। অনেকে মনে করছে হুজুর এটা বলছেন এটা বলছেন, বা সব বলবো। আসলে কি ভাই, কথার নাম লতা, এক কথা বলতে কিন্তু তারা কথা এসে যায়। আমার বন্ধুগণ, তো মহিলারা মাত্র কাজ করবে কতটা? চারটা। এই চারটা কাজ অন্তত আপনারা মনে রাখবেন। যদি আপনাদের বাড়ির মহিলারা এই চারটা কাজও মানতে পারে, তো আপনার জীবনটা, আপনার বাড়িটা একটা জান্নাতের টুকরায় পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই চারটা কাজের মধ্যে এক নাম্বার, আমার মা আপনারা শুনবেন, অনেক মহিলা বলে যে হুজুরটা নিয়ে এসেছিল, ওয়াজ করলো ভালো, কণ্ঠ ভালো, সব ভালো, গজলও গায়, কিন্তু আমাদের সম্পর্কে কিচ্ছু বললো না, এ কোন জাতের হুজুরে? আমার মা, আমি ওই গাল শুনতে রাজি নাই, এই জন্য আপনাদের কথা আগে বলে অন্য শুরু। এক নাম্বার পর্দা। এক নাম্বার কি? এলাকার মহিলারা পর্দা করে তো? আলহামদুলিল্লাহ, আমি জানি জি। তো পর্দা বিধানটা বলবো, কেন পর্দা করতে হবে। দুই নাম্বার, স্বামীর অনুগত, স্বামীর খেদমত করতে হবে। এলাকার মহিলারা তো করে ইনশাল্লাহ, স্বামীর খেদমত করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলবো কেমন খেদমত করে একটু দেখবো, আজকে পরীক্ষা নেবো আপনাদের খেদমতটা কেমন করে। ওই আমার বাংলাদেশের মতো বুকে লাথি মারে কি দেখবো আজকে, ট্রাই করে দেখবো, আচ্ছা দেখবো। তিন নাম্বার, আমার মা শ্বশুর শাশুড়ির খেদমত। আর চার নাম্বার, প্রতিবেশীর সাথে, প্রতিবেশী ভাবির সাথে ঝগড়া করা যাবে না। এই গুণটা মনে হয় মহিলাদের মধ্যে নেই, আছে? আমার ভাইরা গভীর মনোযোগ, চারটা গুণের কথা বললাম।
এই চারটা গুণ ছিল একজন মহিলার মধ্যে। সেই মহিলাটা তার গ্রাম থেকে 7 থেকে 8 গ্রাম পরে উনি এক আত্মীয় বাড়ি যেতে যেতে রাস্তার মধ্যে জিব্রাইল আজরাইল আলাইহিস সালাম চলে এসেছে। আমার বন্ধুগণ, মালাকুল মউত যখন আপনার সামনে আসবে, ওখানে কিন্তু আপনাকে ডেট হতে হবে, মৃত্যু হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনার মৃত্যু কখন কোথায় হবে, কে আপনার দাফন কাফন করবে কেউ বলতে পারে না। যিনি বলতে পারেন তিনি কে? ওরে কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারায় আমার কাফন দিবে, কারায় আমার দাফন দিবে, কে আনিবে কাফন, কারায় আমার কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আমার ভাইরা, কোন জমিন আল্লাহ তাআলা আমরা আপনার জন্য নির্ধারণ করে দিয়েছেন আমরা কেউ বলতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারা ঘোষণা করেছেন পাঁচটা বিষয়ের হুকুম, পাঁচটা বিষয়ের খবর গোটা দুনিয়ার কেউ বলতে পারে না, স্বয়ং আমার নবীও বলতে পারতেন না। যিনি বলতে পারেন তিনি কে? আরো জোরে কে? আমার ভাইরা, তার মধ্যে একটা হলো আপনার আমার মৃত্যু কোথায় হবে আর বৃষ্টি কখন হবে। আমার বন্ধুগণ, আমার আপনার ইমান কিভাবে হরণ হচ্ছে, আমরা মুসলমান থেকে কিভাবে কাফের হয়ে যাচ্ছে, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবং বাড়িতে আমাদের কথা চিন্তা করবেন। দেখেন, এই আমরা ফোন দেখছি আর গুগল সার্চ করে দেখছি, ওরে আগামীকাল সকাল 7:40 পানি হবে, বলে কিনা? এগুলো ইমান হারা কথা। আল্লাহ কোরআন দিয়ে বলছে পানি কখন হবে কি না হবে একমাত্র শুধুমাত্র ক্ষমতা এবং খবর যিনি রাখেন তিনি কে? আমরা বলছি এই কালকের জন্য এই কাজ করিস নে, পানি হবে বলো সন্ধ্যেবেলা। শয়তানের বাচ্চা শয়তান, আল্লাহর কোরআন বিরোধী কথা বলে। এরকম মুসলমানের বাচ্চা এখন আপনাদের এখানে নেই, আমাদের বাংলাদেশে আছে। আমি জানি আপনারা ওলিয়া উলিয়ার এলাকায় এটা ও মাল দেখছি একই রকম মাল এখানেও আছে। আমার ভাইরা এরকম কথা বলবেন না। আল্লাহর কোরআন খুলে দেখবেন পাঁচটা বিষয়ে নিউজ একমাত্র যিনি বলতে পারেন তিনি কে? আমার ভাইয়েরা, আমি যে কথা বলছিলাম, ওই মহিলা রাস্তার মধ্যে মরে পড়ে আছে। ওই মহিলাটা ছিল পর্দা নিশিনা, বোরকা পরিহিত। আমার বন্ধুগণ, এই রাস্তার মধ্যে যদি কোনো বোরকাওয়ালা বেওয়ারিশ লাশ, যার পরিচয় লেখার কোনো মানুষ বলতে পারে না, এইরকম মহিলা যদি লাশটা পড়ে থাকে, আপনারা কি ওই মহিলাকে কি চিতায় দিবেন না দাফন কাফন করবেন? নিঃসন্দেহে দাফন কাফন করবেন। তার কারণ আমাদের মা বোন যারা মুসলমান, তারা বোরকা পরে পর্দা করে, এটাই হলো তার মুসলমানিত্ব সব থেকে বড় পরিচয়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এলাকার যুবকরা বাড়ির থেকে মহিলাদের ডেকে এনে বলল, শোনো একটা লাশ পড়ে আছে, ওই লাশটা বাড়ির মধ্যে নিয়ে আসো। আবার ভাইয়েরা গোসল দেওয়ার জন্য গরম পানি করা হলো বড়ই পাতা দিয়ে। আমার বন্ধুগণ, ওই লাশটা ধোয়ানো শুরু হয়ে গেছে। দুইজন মহিলার লাশটা ধোয়াচ্ছিল, একটু মনোযোগ দিয়ে শুনবেন, ওয়াজটা না বুঝতে পারলে কিন্তু দোষ আমার না, গুরুত্বপূর্ণ একটা মাসালা এখানে লুকিয়ে আছে। আমার ভাইয়েরা, ওই লাশের উপরে একজন পানি ঢালছে, অন্য একজন মহিলা লাশটা সুন্দর করে পরিষ্কার করা শুরু করেছে। ওই লাশের মুখ ধোয়ানো শেষ, গলা ধোয়ানো শেষ, বুক ধোয়ানো শেষ, পেট ধোয়ানো শেষ। এবার লাশের গোপন অঙ্গ বরাবর যেই কিনা ধোয়াতে গিয়েছে, আমার বন্ধুগণ, এই লোহার গায়ে চুম্বক দিলে চুম্বকটা যেমন এঁটে যায়, ওই গোপন অঙ্গ বরাবর যেই হাত চলে গেছে ধোয়াতে যাবে, ওই গোপন অঙ্গের উপরে লাশের গায়ে হাতটা খপ করে এঁটে গেছে। আমার ভাইয়েরা, মহিলা চিন্তা করে, হারে লাশের গায়ে হাত কেন এঁটে যায়, টান দেয় হাত ছাড়ায় না, এদিকে দেয় হাত যায় না, এদিকে দেয় হাত যায় না, এদিকে দেয় হাত যায় না। মহিলা কঠিন চিন্তায় পড়ে গেছে, যত টানাটানি করে ততই যেন লাশের গায়ে চুম্বকের মতো হাতটা এঁটে যায়। মহিলা এবার চিৎকার মেরে বলছে, আমার ভাইয়েরা, আমার মায়েরা, কে কোথায় আছো আমাকে বাঁচাও, লাশের গায়ে আমার হাতটা এঁটে গেছে, হাত তো ছাড়াতে পারে না। আমার বন্ধুগণ, যুবকরা এই সংবাদ পাওয়ার পরে একদল যুবক এসে বলছে, মহিলা তুমি চিন্তা করো না, লাশটা আমরা চেপে ধরবো আর তোমার হাতটা এক টান দেবো, লাশের গা থেকে হাতটা ছাড়া যাবে। এবার আমার বন্ধুগণ, লাশটা যেই যুবকরা চেপে ধরতে গেছে, গ্রামের ইমাম সাহেব এসে বলছে, যুবকরা শোনো, যখন কোনো মহিলা মারা যায় ওই মহিলার গায়ে কোনো যুবক পুরুষ হাত দেওয়া জায়েজ নাই। এদিকে হাত দেয় নাকি? আপনারা হাত দেন? আমার বন্ধুগণ, এবার আরো কিছু মহিলা রাখা হলো, 8 থেকে 10 জন মহিলা। কিছু মহিলা লাশটা চেপে ধরলো, আর কিছু মহিলা লাশটা হাত ধরে টানাটানি করে। যতই হাত ধরে টানাটানি করে ততই যেন লাশের গা সাথে আরো জোর করে এঁটে যায়। আমার বন্ধুগণ, জামানার আলেম, সর্বশ্রেষ্ঠ আলেম ইমামে আজম আবু হানিফাকে নিউজটা দেওয়া হলো, সংবাদ দেওয়া হলো। আবু হানিফা এসে বলে, মহিলা, এই লাশের গায়ে হাত কেন উঠে গেল? হাত আটার কারণ তোমাকে বলতে হবে, তার কারণ লাশের গায়ে হাতটা তোমার এঁটে গেছে। মহিলা চিৎকার মেরে বলে, হুজুর, লাশের গায়ে হাত কেন উঠে গেল? আমি তো নিজেও জানি না, কেমন করে বলবো। আমার বন্ধুগণ, এলাকার হাজার হাজার যুবক, বৃদ্ধ, মহিলা, হিন্দু, মুসলমান যা ছিল সব ওখানে হাজির হয়ে গেছে। সবার মনে একটাই প্রশ্ন, সবাই জানতে চায় লাশের গায়ে হাতটা কেন এঁটে গেল। আমার বন্ধুগণ, আপনারাও কি জানতে চান লাশের গায়ে হাতটা কেন এঁটে গেল? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই ঘুম পাচ্ছে নাকি? একটু ঘুম যাতে না লাগে যেন একটু মাঝে মাঝে না টাইট দিচ্ছে। ঘুম লাগলে পরবর্তী বক্তা ওয়াজ করবে, ওনার ওয়াজ না শুনলে হবে। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিবেন। ওই যে হাতটা বেঁধে আছে, অনেকে কিন্তু যুবকরা ঘুরে ফিরে সেই জায়গায়। ও যুবক ভাইরা, তোমাদের বদদোয়া নেওয়ার মধ্যে আমি নেই, ও কাজটা করে যাবো ইনশাল্লাহ আজকে রে। আমার ভাইরা, খোঁজ নিয়ে দেখা গেল ওই মহিলার ভেতরে চারটা গুণ আছে। আমার ভাইরা, ইমামে অনেক লম্বা ঘটনা কাট ছাট করে কেটে কেটে ছোট্ট কথায় বলে যাচ্ছি। ইমামে আজম আবু হানিফা এসে বলল, মহিলা, এই লাশটা যখন তুমি ধোয়াচ্ছিলে তখন তোমার মনে মনে কি হয়েছিল? মহিলা বলল, হুজুর, আমার এখন মনে পড়েছে গুনে গুনে 3 দিন পার হয়ে গেছে। বলছে, হুজুর, আমি যখন লাশটা ধোয়াচ্ছিলাম, যখন গোপন অঙ্গ বরাবর হাত এসে গেছে, আমার মনে মনে হলো কার লাশ ধোয়াচ্ছি তার তো কোনো ঠিকানা নেই, এই মহিলা কত মানুষের কাছে না জীবন দিয়েছে, তার কোনো ঠিকানা নেই। ওগো হুজুর, আমি যখন মহিলা সম্পর্কে খারাপ মন্তব্য করেছি, আর লাশের গায়ে হঠাৎ করে হাতটা এঁটে গেছে। অর্থাৎ মহিলা সম্পর্কে খারাপ মন্তব্য করেছিল, কুধারণা করেছিল। আমার বন্ধুগণ, এজন্য যাত্রা সম্পর্কে খারাপ মন্তব্য কুধারণা করা যাবে। হাত বেঁধে গেছে কেন বললাম, ছাড়ানোটা বলার সময় নেই। আমার বন্ধুগণ, সর্বশেষ আপনাদের কাছে আমার আবদার হলো, যাদের টাকা আছে, অর্থ আছে, আপনারা মদিনায় যাবেন কিনা? যাবেন তো ভাইরা? আমার বন্ধুগণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা শফিউর রহমান সাহেবের আগমন, মাওলানা শফিউর রহমান সাহেবের আগমন। আমার বন্ধুগণ, শেষ করছি। তার পূর্বে আসুন আমরা সকলে একযোগে আল্লাহ দরবার আরেকবার ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দেন। সকলে বলছে আমিন। মক্কা মদিনায় কারা কারা যাবেন আরেকবার আল্লাহকে দেখান তো। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, আরে ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মদিনায় যাবেন কারা কারা একটু আল্লাহকে হাত দেখান। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।